মা গৃহে কে আজ গো? ও মা গৃহে কে আছো গো, আমাকে একটু বোঝানো দাও। তখন
জয় রাধে।
এহেন সময়ে ব্রাহ্মণী বলছে, দেখো বাবা, আমার ঘরে যে বান্দা দেওয়ার মতো কিছুই নাই, আমি তোমাকে কি দিয়ে সেবা দেব? আমি তোমাকে কি দিয়ে সেবা দেব? আমার ঘরে যে এক মুঠো চাল নেই, ডাল নেই। তখন অতিথি বিমুখ হলে ধর্ম যায় রসাতলে,
ধর্ম যায় রসার তলে,
গোষ্ঠী সহিতে নরকে পতন। সেই চিন্তা করে অতিথিকে বললেন, আপনি একটু বসুন, আমার স্বামী গেছেন ভিক্ষা করিতে, উনি আসলে পরে আপনাকে রান্না করে তারপর আমি সেবা দেব।
জয় রাধে।
নিতাই গৌর হরিব।
নিতাই গৌর হরি বল
এদিকে ব্রাহ্মণ গেছেন ভিক্ষা করিতে। ভিক্ষা করে আসার বেলা বৃষ্টি এসে রাস্তা কাদা হয়ে পিছলা কাদায় আচার খেয়েই সব চাল কাদায় পরে মাখামাখি হয়ে গেল। নিতাই গৌর হরিব।
হরি বল হরি বল।
তো ব্রাহ্মণ আজকে শূন্য গৃহে শূন্য হস্তেই গৃহে ফিরে গেলেন। এদিকে ব্রাহ্মণী দরজায় দাঁড়িয়ে আছে, কখনো ব্রাহ্মণ আসবেই রান্না করে সেবা দেবী। যখন দেখলো ব্রাহ্মণ ফিরে এসেছে, দৌড়ে ছুটে গিয়ে বলছে, অগো অগো কি এনেছো আমাকে তাড়াতাড়ি দাও, ঘরে যে অতিথি বসে আছি তাড়াতাড়ি আমাকে দাও, অতিথিকে রান্না করে সেবা দেই। তখন ব্রাহ্মণ কোনো কথা বলছেন না। ব্রাহ্মণী বলছে, তুমি কোনো কথা বলছো না কেন? আর তুমি শূন্য হস্তে বাড়ি ফিরলে কেন? ব্রাহ্মণ কেঁদে কেঁদে বলছে, আরে বলো না,
এ
ওই ভিক্ষা করে আসার বেলা বৃষ্টি এসে রাস্তা কাদা হয়ে পিছলা কাদায় আচার খেয়ে সব চাল কাদায় পরে মাখামাখি হয়ে গেল। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল।
পিছলা কাদায় আচার খেয়ে সব চাল কাদায় পরে মাখামাখি হয়ে গেল। এই বলে দুইজন কান্না করতে আরম্ভ করলেন। ব্রাহ্মণী বলছে, ওগো তুমি কেঁদো না, আমি দেখছি কি করা যায়। এদিকে অনাদিরাদি প্রাণ গোবিন্দ আমার ভক্তকে পরীক্ষা করার জন্য মায়ার একটা বাজার বসিয়ে দিলেন। কিন্তু বাবা, সেই বাজারে সব দোকান খোলা আছে, কিন্তু কোনো মহাজন নেই। নিতাই গৌর হরিব।
এক দোকানে ছোট্ট একটা শিশু মুদি বসে আছে। আমার ভগবান ছদ্মবেশে ধারণ করে বসে আছে ভক্তকে পরীক্ষা করার জন্য।
হরি বল হরি বল।
তখন ব্রাহ্মণী সেই মুদির কাছে গিয়ে বলছে, ওগো মুদি, মুদি তুমি আমাকে বাকিতে কিছু দাও, আমি পরে তোমার এই ঋণ শোধ করে দেব, কেননা আমার ঘরে যে অতিথি বসে আছে, তুমি আমাকে কিছু বাকিতে দাও, আমি পরে এই ঋণ শোধ করে দেব। তখন আমার ভগবান বলছে, দেখো মা, এই বাজারে বাকি দেওয়ার মতো কোনো নিয়ম নাই, যদি বাকি নিতে হয় কিছু বান্দা দিতে হবে। নিতাই গৌর হরিব। তখন ব্রাহ্মণী কেঁদে কেঁদে বলছে, দেখো বাবা, আমার ঘরে যে বান্দা দেওয়ার মতো কিছুই নাই,
এ
আমরা এতই দরিদ্র, অভাবের তাড়নায় হাতে দুটি শাখাও পরিতে পারি না, শাখার বদলে হাতে দুটো লাল সুতো বেঁধে রেখেছি, আমার যে বান্দা দেওয়ার মতো কিছু নাই। তখন মুদি বলল, আছে মা, ও মা তোমার কাছে আছে, তুমি যদি তোমার একটা স্তন কেটে আমাকে বান্দা দাও তাহলে আমি তোমাকে বাকিতে সদাই দেব। নিতাই গৌর হরিব। ব্রাহ্মণী কি করলেন?
হরি বল হরি বল।
কেঁদে কেঁদে স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে এসে মুদির কাছে এসে বলছে, হরে দে রে মুদি আমায় দেখাটারি,
হরে তেরে মধ্যে দেখা তারি,
হরে দে রে মুদি আমায় দেখাটারি,
হরে তেরে মধ্যে দেখা তারি।
হয় আমার অতিথি সেবা
হরি বল হরি বল।
আমি পূর্ণ করি, আমায় দে রে মুদি হ তুই দেখাটারি।
হয় আমার সময় পূর্ণ করে দেরে মধ্যে দেখা তারে,
ওই আমার অতিথি সেবা
নিতাই গৌর হরি বল হরি বল।
আমি পূর্ণ করি, আমায় দে রে মুদি ও তুই দেখা ঠারি।
ওই আমার সময় পূর্ণ করে দে রে মধ্যে দেখাটারে।
ও আজি আজি কাঠিতে লা লাগিল
একটু দেও বা দাদা, একটু হরি বল।
হো লাগিল তোরা রানী।
হারে আরে কাটিতে গেল ও দরা তুমি।
হয় আজি
হরি বল।
আজি কাটিতে লা
হা
লাগিল হো লাগিল ধরা রানী।
আজি রে আজি কাটিতে লাগিল ও দরা দনে
হমুকে নারায়ণ
নারায়ণ
নারায়ণ,
নারায়ণ বলে, নারায়ণ নারায়ণ।
অমুকে নারায়ণ বলে,
হমুকে নারায়ণ নারায়ণ
হরি বল হরি বল।
নারায়ণ বলে।
অমুকে নারায়ণ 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 বলে,
আজি কাঠিতে লা লাগিল ও লাগিল দরা রানী।
আর কাটিতে লাগিল ও
ধরা
দরা দনে।
আজকে স্তন কাটিয়া বান্দা দিয়া চাল ডাল নিয়ে গৃহে আসিয়া ব্রাহ্মণী অতিথি ব্রাহ্মণকে বলছি, এবার আপনি স্নান করে এসে রান্না করুন। এদিকে অতিথি ব্রাহ্মণ বলছে, দেখো তুমিও ব্রাহ্মণ আমিও ব্রাহ্মণ, তাই তুমি স্নান করে এসে রান্নাটা করো। এদিকে ব্রাহ্মণী কি করলেন, স্নান করে রান্না করে খাবার তালা নিয়ে এসেছেন।
খাবারের থালা নিয়ে এসে বসার আসন দিয়ে বলছে, এখানে বসুন। তো যেই না যেই না সেবা দিতে যাবে,
হরিব
তখন ব্রাহ্মণের কাটা স্তন হইতে রুধির পড়ে গেল। নিতাই গৌর হরি বল।
গোবিন্দ হে হে
ব্রাহ্মণীর কাটা স্তন হইতে রুধির পড়ে গেল। তা দেখিয়া অতিথি ব্রাহ্মণ রাগান্বিত হয়ে বলছি, ব্রাহ্মণী, ও ব্রাহ্মণী, তুমি আমাকে অশুচি হয়ে সেবা দিচ্ছ, আমি তোমার গৃহে সেবা করব না। তখন ব্রাহ্মণী কেঁদে কেঁদে বলছে, অতিথি ঠাকুর, বিশ্বাস করুন, আমি অশুচি নয় শুচি। বলছে, না, আমি তোমার কথা বিশ্বাস করি না, আমি তোমার গৃহে থেকে এক্ষুনি চলে যাব, আমি তোমার গৃহে সেবা করব না। তখন ব্রাহ্মণী বলছে, অতিথি ঠাকুর, আপনি যখন বিশ্বাস করছেন না, তাহলে সত্য করে বলি শুনুন, ঘরে এক মুঠো চাল নেই, ডাল নেই, মুদির দোকানে গেলে মুদি বলে বাকিতে সদাই দেওয়া যাবে না, যদি বাকি নিতে হয় তাহলে কিছু বান্দা দিতে হবে। আমি বলেছিলাম, বাবা আমার ঘরে তো বান্দা দেওয়ার মতো কিছু নাই। মুদি বলল যে আমার একটা স্তন কেটে বান্দা দিলেই আমাকে সদাই বাকিতে দেবে। আমি স্তন কাটিয়া বান্দা দিয়া চাল ডাল নিয়ে এসেছি, কেননা কারো ঘরে যদি কোনো অতিথি শূন্য মুখে চলে যায়, তার যত পাপ এই ঘরে রেখে যায়, এই ঘরের যত পুণ্য সে নিয়ে যায়নি। তাই গৌর হরি বল। ব্রাহ্মণী বলছে, অতিথি ঠাকুর, আমি সেই চিন্তা করে আপনার জন্য স্তন কেটে বান্দা দিয়ে চাল ডাল নিয়ে গৃহে এসেছি। ব্রাহ্মণীর এই কথা শুনে অনাদিরাদি প্রাণ গোবিন্দ আমার যেই না মায়ের কাটাস্তনে শ্রীমুখ দিলেন, সাথে সাথে কাটাস্তন ভালো হয়ে গেলেন। তাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল। জয় জয়
আর কি বলেছে? তুমি জন্মে জন্মে আমার মা হইয় গণিতাই গৌর হরি বল।
জয় জয়।
তুমি জন্মে
জন্মে মাহয় গো,
ও তুমি জনমে জনমে আমার মা হইয় গো।
ও তুমি জনমে জনমে মা হইয় গো।
ও তুমি মা হইয়া আমার আশা পুরাইও, তুমি জনমে জনমে আমার মা হইয়।
ও তুমি মা হইয়া
এ এ
আশা
গো
জন্মে
জনমে আমার মা হইয় গো।
ও তুমি মা হইয়া আমার আশা পুরাইও, তুমি জনমে জনমে আমার মা হইয় গো।
ও তুমি মা হইয়া
আশা পুরা
পুরাইয়া গো জনমে জনমে মা হইয়
তুমি জনমে জনমে আমার মা হইয় নিতাই গৌর হরি বল।
জনমে জনমে মা হইয় গো।
ও তুমি জনমে জনমে আমার মা হইয় গো।
জনমে জনমে মা হইয় গো।
ওই আমার মা হইয়া তুমি আশা পুরাইও গো, জনমে জনমে আমার মা হইয়।
মা হইয় আশা পুরাইয় জনমে জনমে মা হইয়
ও তুমি জনমে জনমে মা হইয়।
জন্মে জন্মে
মা হইয়
ও তুমি মা হইয়া আশা পুরাইও, জনমে জনমে মা হইয়।
মা হইয় সর্বরায় জনমে জনমে মা হইয়।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধে জয় রাধে জয় রাধে রাধে।
আমার অন্তর্যামী ভগবান তো জানেই ভক্তের মনের আশা। তো কি করলো? হরে অন্তর জামি অন্তর জেনে ব্রাহ্মণীকে ওরে দিলেন বর প্রসন্ন মনে।
ওরে অন্তর জানে অন্তরে জেনে ব্রাহ্মণীকে দিলেন মোর প্রসন্ন মনে।
ও হায় গয় অন্তর জামি অন্তরে জেনে ব্রাহ্মণীকে দিলেন বর দেখো প্রসন্ন মনে।
অন্তরে জেনে ব্রাহ্মণীকে দিলেন বর প্রসন্ন মনে।
ওদিন শরৎ বলে সেই কারণে পাইলেন পুত্র ধরাতে।
ওদিন শরৎ বলে সেই কারণে পাইলে পুত্র ধরাতে।
ওদিন শরৎ বলে সেই কারণে পাইলেন পুত্র ধরাতে।
শরৎ বলে সেই কারণে পাইলে পুত্র ধরাতে।
এ গোলক হতে গোলকের না তেলেন ধরাতে।
পুরাইতে ভক্তের বাঞ্ছা পুরাইতে গোলক হইতে গোলকের না এলো ধরাতে।
আজকে।